Rajchandrapur girls স্কুলের ক্লাস সেভেনের ছাত্রীরা নিজেদের মধ্যে হই হুল্লোড় করতে এবং গল্প গুজব করতে ব্যস্ত থাকে। এমন সময় হঠাৎ করে রাগিনী ম্যাডাম সেখানে আসে। রাগিনী ম্যাডামকে দেখে সবাই নিজের নিজের কাজেই ব্যস্ত থাকে, কিন্তু মৌটুসী ভয়ে একেবারে শান্ত হয়ে বসে পড়ে। কি হলো রে মৌটুসী, তুই কথা বলতে বলতে চুপ করে গেলি কেন? কি হয়েছে তোর? বেশ তো আমাকে অঙ্কটা বুঝিয়ে দিচ্ছিলি, এরপর বল না কি হবে। সাইলেন্ট। কি হচ্ছেটা কি এখানে? আমার একদমই মনে হচ্ছে না আমি ক্লাস সেভেনের ক্লাসরুমে এসেছি। আমার মনে হচ্ছে আমি কোনো পার্কে অথবা মাছের বাজারে চলে এসেছি। এত বড় বড় মেয়ে তোমরা, তোমরা কোনো ম্যানার্স জানো না? বাবা মা বাড়ি থেকে কিচ্ছু শিখিয়ে পাঠায়নি? আমি তোমাদের নতুন ম্যাডাম রাগিনী, আজকে থেকে আমি তোমাদের অঙ্ক ক্লাস নেব। রাগিনীর কথা শুনে সকলে শান্ত হয়ে বসে। আচ্ছা, আমি তোমাদের পড়ানোর আগে একবার দেখে নেব তোমাদের সবার ইউনিফর্ম প্রপার আছে কিনা। এই যে তুমি, তোমার স্কুলের শু কোথায়? তুমি এরকম হাওয়াই জুতো পরে স্কুলে এসেছো কেন? আসলে ম্যাডাম, আমার স্কুলের জুতা কালকেই ছিঁড়ে গেছে, তাই জন্য আমি আজকে স্কুলের জুতা পরে আসতে পারিনি। আমি বাবাকে বলেছি, বাবা বলেছে চার পাঁচ দিনের মধ্যেই কিনে দেবে। আমি এসব গল্প শুনতে চাই না। আমি যেন কালকেই দেখি তুমি শু পরে স্কুলে এসেছো, না হলে আমি তোমাকে ক্লাসরুমে ঢুকতে দেব না। ক্ষমা করবেন ম্যাডাম, কালকে আমি কিছুতেই শু পরে স্কুলে আসতে পারবো না, কারণ আমার বাবার কাছে অত টাকা নেই যে আমার বাবা আমাকে আজকেই জুতা কিনে দিতে পারবে। আমার বাবার কাছে যখন টাকা আসবে তখন আমার বাবা আমাকে জুতা কিনে দেবে। আপনি যদি বলেন আমি এই ব্যাপারে প্রিন্সিপাল ম্যাডামের সঙ্গে কথা বলে নেব, আমি না হয় ওনাকে অ্যাপ্লিকেশন দেব। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি যাও, জায়গায় গিয়ে বসে পড়ো। আর এই মেয়ে, তুমি তুমি চুল খুলে স্কুলে এসেছো কেন? দেখো তো তোমাদের ক্লাসরুমের কোনো মেয়ে চুল ছাড়া আছে? সবাই বিনুনি করে স্কুলে এসেছে, একমাত্র তুমি চুল খুলে স্কুলে এসেছো কেন? রাগিনীর কথা শুনে মৌটুসী ভয়ে উঠে দাঁড়িয়ে পড়ে। আসলে মা, ম্যাডাম, আসলে আজকে স্নান করে স্কুলে আসার সময় আমার চুল ভিজা ছিল, সেই জন্য আমি ভিজা চুল বেঁধে আসতে পারিনি। আমার চুলটা শুকিয়ে গেলেই আমি বেঁধে নেব। প্লিজ ম্যাডাম, আমাকে ক্ষমা করে দিন। ক্ষমা? তোমার এরকম একটা ভুলের তো কোনো ক্ষমা নেই। ভুল করেছো, তোমাকে পানিশমেন্ট পেতেই হবে। চুল ভিজা থাকে সেই জন্য তুমি চুল বেঁধে স্কুলে আসতে পারো না, তাই তো? তাহলে এত বড় চুল রেখে কি লাভ তোমার? এসো, আমি তোমার চুলটা কেটে ছোট করে দিচ্ছি, তাহলে কাল থেকে তোমাকে চুল বেঁধে স্কুলে আসতেই হবে না। এই শুনে মৌটুসী খুবই ভয় পেয়ে যায়। না ম্যাডাম, দয়া করে এরকম করবেন না, আমার চুল কেটে দেবেন না ম্যাডাম, আমার বড় চুল খুব ভালো লাগে। আপনি আমাকে পাঁচ মিনিট সময় দিন, আমি এখনই ক্লাসের বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুল বেঁধে নেব, কিন্তু দয়া করে আমাকে এরকম শাস্তি দেবেন না ম্যাডাম। চুপ কর, একদম মুখটা বন্ধ রাখ, মুখ থেকে কোনো কথা বেরোবে না। এখানে আয় আর চুপচাপ দাঁড়িয়ে থাক, আমার কাজ আমাকে করতে দে।
রাগিনী ম্যাডামের এরকম কথা শুনে সকলেই প্রচণ্ড পরিমাণে অবাক হয়। সবাই ভাবে তাদের ম্যাডাম হয়তো মৌটুসিকে ভয় দেখানোর জন্য এরকম করছে, কিন্তু রাগিনী ম্যাডাম সত্যি সত্যি ব্যাগ থেকে একটা কাঁচি বের করে আর সেই কাঁচি দিয়ে সে মুহূর্তের মধ্যে মৌটুসি চুল কেটে একেবারে ছোট করে দেয়। মৌটুসি কোনো রকম টু শব্দ না করেই শুধুমাত্র দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখে জল ফেলতে থাকে। নাও, একদম পারফেক্ট। এবার তুমি চুল খুলে এলে আমি তোমাকে কিছুই বলবো না। এরই মধ্যে ঘন্টা পড়ে গেলে রাগিনী ম্যাডাম ক্লাসরুম থেকে চলে যায়। তখন পায়েল এবং আরো কিছুজন ছাত্রী মৌটুসির কাছে ছুটে আসে। এই, আমাদের এই নতুন ম্যাডামের মাথায় কোনো ডিফেক্ট আছে নাকি বলতো? কেমন ম্যাডাম রে বাবা, প্রথম দিন স্কুলে এসে প্রথম দিন আমাদের ক্লাসরুমে এসে তোর চুল কেটে দিল, আর তুই কিছু বলতে পারলি না কেন মৌটুসি? আমি আবার কি বলবো, তোরা জানিস না আমি যদি ম্যাডামকে কিছু বলতাম তাহলে আমার সঙ্গে আরো খারাপ কিছু হতে পারতো। খারাপ কিছু হতে পারতো বলতে? স্কুলের টিচারদের এতটা অধিকার নেই যে স্টুডেন্টদের চুল কেটে দিতে পারে। তুই সত্যিই খুবই বোকা। তুই দেখলি না আমি ম্যাডামকে ধমক দিতেই ম্যাডাম কেমন চুপ করে গেল? তুইও তো ম্যাডামকে ধমক দিতে পারতিস। আচ্ছা ছাড়, তোর চুল যখন ম্যাডাম কেটেই দিয়েছে, তুই আমার সঙ্গে এখন প্রিন্সিপাল ম্যাডামের কাছে চল। ওই শয়তান ম্যাডামের নামে আমরা কমপ্লেন করব। না না, এটা আমি কিছুতেই করতে পারবো না। প্লিজ তোরা আমাকে জোর করিস না। আমি কোনো রকম ভাবেই ম্যাডামের ক্ষতি করতে পারবো না, এতে করে ম্যাডামের তো চাকরিটা চলে যেতে পারে। তোর কি হয়েছে বলতো? যেই ম্যাডাম তোর চুল কেটে দিয়েছে তুই এখনো তার চাকরি নিয়ে ভেবেই যাচ্ছিস? ওরকম মহিলার চাকরি চলে যাওয়াই ভালো। তুই ভয় পাস না, তুই চল আমাদের সঙ্গে। না রে, আমি কিছুতেই আমার নতুন মায়ের ক্ষতি করতে পারবো না। আসলে রাগিনী ম্যাডাম আমার মা হয়, আমার নতুন মা। আগে আমার নতুন মা অন্য স্কুলে চাকরি করত, এখন এই স্কুলে শিফট করেছে। মৌটুসির কথা শুনে তার বন্ধুরা প্রচণ্ড পরিমাণে অবাক হয়। আসলে তিন বছর আগে মৌটুসির নিজের মা মোহিনী হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যায়। নিজের মাকে হারিয়ে মৌটুসি একেবারে ভেঙে পড়ে। মৌটুসির বাবা দেবজিৎ একজন নেভি অফিসার ছিল, তাই বছরের বেশিরভাগ সময় তাকে বিদেশেই থাকতে হতো। এমন পরিস্থিতিতে দেবজিৎ শুধুমাত্র তার মেয়ের কথা চিন্তা করে দ্বিতীয় বিয়ে করার সিদ্ধান্ত নেয়। মৌটুসি যাতে মায়ের ভালোবাসা পায় এবং সে যাতে ভালো মতো পড়াশোনা করতে পারে, তাই দেবজিৎ রাগিনী নামে একজন স্কুল টিচারকে বিয়ে করে।
এবার আমি নিশ্চিন্তে আমার মেয়েকে বাড়িতে রেখে কাজে যেতে পারবো। আশা করছি আমার মেয়ের পড়াশোনার কিংবা আর কোনো রকমের কোনো অসুবিধা হবে না।
তুমি নিশ্চিন্তে যাও দেবজিৎ। আর এটা শুধু তোমার মেয়ে নয়, আজ থেকে আমাদের মেয়ে। আমি খুব ভালোভাবে আমাদের মেয়ের খেয়াল রাখবো। আর আমি যাতে মৌটুসির ভালো করে খেয়াল রাখতে পারি সেই জন্যই তো আমি মৌটুসির স্কুলে ট্রান্সফার করে নেবো ভেবেছি। তুমি একদম চিন্তা করো না।
এই শুনে দেবজিৎ খুবই খুশি হয় এবং সে বিদায় জানিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে দু একদিনের মধ্যেই রাগিনী তার আসল রূপ দেখাতে শুরু করে, কারণ সে কিছুতেই মৌটুসীকে নিজের মেয়ে বলে মেনে নিতে পারে না। সে মৌটুসীর উপর অত্যাচার করা শুরু করে। মৌটুসীকে দিয়ে বাড়ির সমস্ত কাজকর্ম করায় এবং নিজে সবসময় শুয়ে বসে সময় কাটায়। সেই সাথে মৌটুসী কিছু ভুল করলে রাগিনী তাকে মারধরও করে। এর ফলে মৌটুসী সবসময় আতঙ্কে থাকে। এভাবেই এক মাস কাটে। এরই মধ্যে রাগিনী মৌটুসীদের স্কুলে ট্রান্সফার হয়ে যায়। ভোর পাঁচটার সময় সেদিন রাগিনী মৌটুসীকে ঘুম থেকে তুলে বলে, এই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়, ঘুম থেকে উঠে কাজকর্মগুলো করে নে। আজকে আমার তোদের স্কুলে প্রথম দিন। আমার জন্য চিকেন স্যান্ডউইচ তৈরি করে টিফিনে ভরে দিবি, আর কালকে রাতের বাসি রুটি আর সবজি আছে, ওগুলো তোর টিফিনে ভরে নিবি। ঠিক আছে নতুন মা, আমি তাড়াতাড়ি করে কাজগুলো করে নিচ্ছি, তারপর আমি আর তুমি একসঙ্গে স্কুলে চলে যাব। একদমই না, তোর সাথে আমি স্কুলে যাব তুই ভাবলি কি করে? আমাকে দেখে কেউ বলবে আমার বিয়ে হয়েছে? আমাকে তো দেখতে একদম হিরোইনদের মতো। আমি যদি লোক সমাজে বলি আমার এত বড় একটা মেয়ে আছে, তাহলে তো সবাই আমাকে বয়স্ক ভাববে। আর শোন, স্কুলে গিয়ে আমাকে ম্যাডাম বলে ডাকবি, যদি আমাকে মা বলে ডেকেছিস তাহলে কিন্তু খুব মার খাবি। এই বলে রাগিনী আবার ঘুমিয়ে পড়ে। স্কুলে যাওয়ার মাত্র আধ ঘন্টা আগে সে ঘুম থেকে উঠে সুন্দর করে সেজে গুজে স্কুলে চলে যায়। অন্যদিকে মৌটুসী একা একা স্কুলে যায়। আর প্রথম দিন স্কুলে এসেই রাগিনী মৌটুসীকে এত বড় একটা শাস্তি দেয়। এভাবেই সময় কাটতে থাকে। প্রত্যেকদিন রাগিনী ক্লাসে এসে মৌটুসীকে নানান রকম পানিশমেন্ট দিয়েই থাকে। এরকম ভাবে আরো কিছুদিন কাটে। একদিন, মৌটুসী, তুমি অঙ্কে এত কম নম্বর পেয়েছো কেন? একশোর মধ্যে তুমি মাত্র তিরিশ নম্বর পেয়েছো। তিরিশ বলাও ভুল হবে, তুমি তো কুড়ি পেয়েছিলে। তুমি ফেল করে যাবে বলে সেই জন্য আমি দশ নম্বর ইচ্ছে করে বাড়িয়ে দিয়েছি। তোমার এই অবস্থা কেন? তুমি পড়াশোনা করো না? কিন্তু ম্যাডাম, আমি অঙ্কে এত কম কিভাবে পেলাম? আমি তো সব অঙ্ক করতে পারি, আর আমার অঙ্ক পরীক্ষা খুবই ভালো হয়েছিল। আমি এত কম নম্বর কিভাবে পেলাম? এমনকি আমি আমার ক্লাসে সবাইকে অঙ্ক শেখাই। মানে তুমি কি বলতে চাইছো? আমি কি তাহলে ভুলভাল খাতা দেখেছি, নাকি আমি ইচ্ছা করে তোমাকে কম নম্বর দিয়েছি? আর তুমি তোমার বন্ধুদেরকে অঙ্ক শেখাও মানে তুমি কি নিজেকে অঙ্কের টিচার বলে মনে করছো? এই নাও, এই খাতাটা নিয়ে যাও, আর তোমার এই খাতায় তোমার গার্জেনের সিগনেচার করিয়ে নিয়ে আসবে। মৌটুসী কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না। সে চুপচাপ খাতাটা নিয়ে জায়গায় বসে পড়ে। সন্ধ্যাবেলা রাগিনী দেবজিৎকে ফোন করে বলে, আর বলো না দেবজিৎ, মেয়েটাকে নিয়ে আমি সত্যিই খুবই চাপে আছি। একদম পড়াশোনা করতে চাই না, বাড়ির কোনো কাজ করতে হচ্ছে না, সময় মতো খাবার পেয়ে যাচ্ছে, সময় মতো আমি স্কুলে নিয়ে যাচ্ছি, স্কুল থেকে সঙ্গে করে বাড়িতে নিয়ে আসছি, স্কুলে আমি এত ভালোভাবে অঙ্ক শেখাচ্ছি, তারপর বাড়িতে এসেও আমি ওকে আলাদাভাবে অঙ্ক দেখিয়ে দিচ্ছি, তারপরও অঙ্কে এত কম নম্বর কিভাবে পাচ্ছে?
কি বলছো কি রাগিনী? মৌটুসি তো আগে খুব ভালো পড়াশোনা করতো, নিশ্চয়ই মায়ের আদর পেয়ে মেয়েটা বাদর হয়ে যাচ্ছে। ওকে ফোনটা দাও, আমি ওকে ভালো করে বকে দিচ্ছি।
এই নাও মৌটুসী, তোমার বাবা ফোন করেছে, কথা বলো।
মৌটুসী কানে ফোন ধরলে তার বাবা তাকে অনেক বকাবকি করতে থাকে, কিন্তু তবুও মৌটুসী কোনো কথা বলে না। সে চুপচাপ সব কথাই শুনতে থাকে আর নিস্তব্ধে চোখে জল ফেলতে থাকে। আচ্ছা, অনেক হয়েছে, আর বকাবকি করতে হবে না দেবজিৎ। দেখো, একটু বকতে না বকতেই আবার কান্নাকাটি শুরু করেছে, একে একদমই কিছু বলার মতো নয়।
না না, বেশি ভালোবাসা দেখালে হবে না, যেখানে শাসন করা দরকার সেখানে তো শাসন করতেই হবে। আমি তো তোমার ওপর ছেড়ে দিয়েছি, তুমি যা করবে করো, প্রয়োজন হলে মারধরও করবে যদি পড়াশোনা না করে।
এই শুনে রাগিনী খুবই খুশি হয়। অন্যদিকে বাবার কাছ থেকে প্রথমবার এরকম ভাবে বকা শুনে মৌটুসীর মন খারাপ হয়ে যায়। সে খুব ভালো করে বুঝতে পারে তার সৎমা ইচ্ছা করে তাকে অঙ্কে কম নম্বর দিয়েছে, কিন্তু মৌটুসী তার সৎমায়ের বিরুদ্ধে কোনো রকমের পদক্ষেপ নেয় না। এভাবেই কিছুদিন কাটে। একদিন রাগিনী তাদের ক্লাসের মেয়েদেরকে নিয়ে প্রজেক্টের কাজ করার জন্য এক জঙ্গলে যায়। সেখানে হঠাৎ করে জঙ্গল থেকে একটা বিষধর সাপ বেরিয়ে আসে। সেই সাপটা রাগিনীকে কামড়াতে যাবে তখনই সেটা মৌটুসী দেখতে পায়। মৌটুসী তাড়াতাড়ি করে তার নতুন মায়ের কাছে ছুটে আসে। নতুন মা, সরে যাও, তাড়াতাড়ি ওখান থেকে সরে যাও, তোমার পাশে সাপ আছে, তাড়াতাড়ি সরে যাও, সাপটা তোমাকে কামড়ে নেবে। এমন বলতে বলতে মৌটুসী হাতে করে সাপটাকে সেখান থেকে দূরে ফেলে দিতে যায়। এর ফলে সেই সাপটা মৌটুসীর হাতে কামড়ে নেয়। এই দেখে রাগিনী খুবই ভয় পেয়ে যায়। মৌটুসী তৎক্ষণাৎ সেখানে জ্ঞান হারিয়ে পড়ে যায়। রাগিনী কি করবে কিছু বুঝতে না পেরে তাড়াতাড়ি করে মৌটুসীকে হাসপাতালে নিয়ে যায়। ডাক্তারবাবু অনেক প্রচেষ্টার পর মৌটুসীর জীবন বাঁচাতে সক্ষম হয়। মৌটুসীর জ্ঞান ফিরে আসতেই সে চোখ খুলে দেখে যে তার নতুন মা তার সামনে চোখে জল নিয়ে এবং হাত জোড় করে দাঁড়িয়ে আছে। আমাকে ক্ষমা করে দে মৌটুসী, আমি তোর সঙ্গে অনেক অন্যায় করেছি, তোর উপরে এত অত্যাচার করেছি, তারপরও তুই আমার জীবন বাঁচানোর জন্য এমন একটা কাজ করেছিস। আমি তোকে আর কখনো কোনো কষ্ট দেব না, আমাকে তুই ক্ষমা করে দে। এই দেখে মৌটুসী খুবই খুশি হয়। সে তার মাকে ক্ষমা করে দেয়। সেদিনের পর থেকে রাগিনী মৌটুসীর জীবনটা ভালোবাসা দিয়ে ভরিয়ে তোলে। মৌটুসীর জীবনে আর কোনো দুঃখ কষ্ট থাকে না। এভাবেই মৌটুসী হাসি খুশি তার মায়ের সঙ্গে বসবাস করতে থাকে। প্রিয়াঙ্কা তার বাবা মায়ের সঙ্গে বিষ্ণুপুর নামক গ্রামে থাকত। প্রিয়াঙ্কার বাবা মা খুবই গরিব ছিল। তার বাবা দিনমজুরের কাজ করে কোনো রকমে তাদের সংসার চালাতো। অন্যদিকে প্রিয়াঙ্কা দেখতে খুবই সুন্দর হলেও তার উচ্চতা ছিল খুবই কম। তার উচ্চতার জন্য সকলের কাছেই তাকে অপমানিত এবং অবহেলিত হতে হয়। কিন্তু প্রিয়াঙ্কা পড়াশোনাতে খুবই ভালো ছিল। ছোটবেলা থেকেই সে মন দিয়ে পড়াশোনা করে এসেছে। কিছুদিন আগেই প্রিয়াঙ্কা তার কলেজ পাশ করেছিল। প্রিয়াঙ্কার খুব ইচ্ছে ছিল টিচার হওয়ার।
একদিন সে তার বাবা মায়ের কাছে এসে বলে, বাবা, আমি শহরের বিএড কলেজে ভর্তি হতে চাই, আমি টিচার হতে চাই বাবা। আমাদের গ্রামে তো বিএড কলেজ নেই, তাই আমাকে শহরে গিয়েই পড়াশোনা করতে হবে। তোর কি মাথা খারাপ হয়ে গেছে? তুই জানিস না তুই বেটে বলে স্কুল কলেজে তোকে কত অপমানিত হতে হয়েছে, আর এখন তুই বলছিস শহরে গিয়ে বিএড কলেজে পড়বি? তোর মতো বেটে মেয়েকে কে স্কুলে চাকরি দেবে বলতো? আমার হাইট নিয়ে যে যাই বলুক না কেন আমার কিছু যায় আসে না। আমি শুধুমাত্র আমার লক্ষ্যে স্থির থাকতে চাই। আমি চাকরি পাবো না কেন মা? আমার দৃঢ় বিশ্বাস আছে, আমি আমার লক্ষ্যে স্থির থাকলে একদিন আমি আমার উদ্দেশ্যে সফল হবই।
কিন্তু মা, আমাদের আর্থিক দিকটাও তো তোকে একটু দেখতে হবে। বহু কষ্ট করে তোকে গ্র্যাজুয়েশনটা করিয়েছি, বিএড কলেজে ভর্তি করতে গেলে তো অনেক টাকা লাগবে। এখন আমি এত টাকা পাবো কোথায় বল? তোকে আর পড়াশোনা করতে হবে না।
না বাবা, এরকম করে বলো না। আমার ছোটবেলা থেকেই টিচার হওয়ার খুব ইচ্ছা, আর আমি টিচার হওয়ার জন্যই এতদিন পর্যন্ত এত পরিশ্রম করেছি। আমাকে দয়া করে একবার একটা সুযোগ দাও। আমি বিএডে ভর্তি হলে স্কলারশিপের টাকা পাবো, আর স্কলারশিপের সব টাকা তোমাকে দিয়ে দেব। তুমি শুধু আমাকে বিএড কলেজে ভর্তি করে দাও। প্রিয়াঙ্কা কেঁদে কেঁদে তার বাবা মায়ের কাছে অনেক অনুরোধ করতে থাকে। প্রিয়াঙ্কাকে এভাবে কাঁদতে দেখে তার বাবা মায়েরও খুবই খারাপ লাগে।
ঠিক আছে মা, তুই এভাবে কাঁদিস না। আমি তাহলে আমাদের গ্রামের জমিদার বাবুর কাছে আমাদের বাড়িটা বন্ধক রেখে এক লক্ষ টাকা ধার করছি। তুই স্কলারশিপের টাকা পাবি তো, সেই টাকাটা জমিদার বাবুকে দিয়ে দেবো, আর আমি আর তোর মা কাজ করে বাকি টাকাটাও শোধ করে দেবো।
প্রিয়াঙ্কা তার বাবার কথা শুনে খুবই খুশি হয়। পরের দিনই মোহনবাবু তার বাড়িটা বন্ধক রেখে জমিদার বাবুর কাছ থেকে এক লক্ষ টাকা নিয়ে আসে। প্রিয়াঙ্কা তার বাবা মাকে বিদায় জানিয়ে শহরের বিএড কলেজে পড়াশোনা করতে চলে যায়। শহরে গিয়ে সে একটা ভালো কলেজে ভর্তি হয়। প্রিয়াঙ্কা প্রথমবারের মতো ওই কলেজে যখন প্রবেশ করে, ওই কলেজের ছেলেমেয়েরা সবাই তাকে দেখে হাসাহাসি করতে থাকে।
আরে আরে, এই বাচ্চা মেয়েটা হারিয়ে গেছে মনে হচ্ছে। এই যে, তোমার বাবা মা কোথায়? তুমি একা একা এখানে কি করছো? তোমার বাড়ি কোথায় বলো, আমরা তোমাকে বাড়িতে পৌঁছে দিয়ে আসছি। তুমি তো একা একা বাড়ি যেতেও পারবে না। <laughs>
আরে না না, মেয়েটা ভুল করে স্কুলে যেতে গিয়ে হয়তো কলেজে চলে এসেছে। এই যে দেখো, এটা প্রাইমারি স্কুল নয়, এটা কলেজ, তাও আবার বিএড কলেজ। তুমি স্কুলে গিয়ে পড়াশোনা করো। তাদের মুখে এরকম ধরনের অপমানজনক কথা শুনে প্রিয়াঙ্কার খুবই খারাপ লাগে। আমি বাচ্চা নই, আমি এই কলেজে নতুন ভর্তি হয়েছি। এই বলে প্রিয়াঙ্কা নিজের জায়গায় গিয়ে বসে পড়ে। সেদিনের পর থেকে সকলেই প্রিয়াঙ্কার উচ্চতার জন্য তাকে অপমান করতে থাকে। এই দু বছরের মধ্যে প্রিয়াঙ্কার কেউ বন্ধু হতে পারে না। প্রিয়াঙ্কা তবুও কোনো কিছুতে মন না দিয়ে শুধুমাত্র নিজের পড়াশোনাটাই করতে থাকে। দেখতে দেখতে দু বছর কেটে যায়। প্রিয়াঙ্কার বিএডের পড়াশোনাও শেষ হয়ে আসে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো, কলেজ থেকে প্রিয়াঙ্কার স্কলারশিপের অ্যাপ্লিকেশন রিজেক্ট করে দেওয়া হয়েছিল, আর সেই জন্য প্রিয়াঙ্কা স্কলারশিপের কোনো টাকাই পায়নি। তাই প্রিয়াঙ্কার বাবা প্রত্যেক মাসে মাসে অল্প অল্প করে টাকা জমিদারকে দিয়ে আসে।
একদিন জমিদার বাবু তাদের বাড়িতে আসে।
কিরে, দু বছর তো হয়ে গেল, এক লক্ষ টাকা নিয়েছিলি, বলেছিলি দু বছরের মধ্যে শোধ করে দিবি। এই দু বছরের মাত্র কুড়ি হাজার টাকা দিতে পেরেছিস, এখনো আশি হাজার টাকা আমি পাবো। আমি আর অপেক্ষা করতে পারবো না, তোরা এখন এই বাড়ি থেকে বেরিয়ে যা।
এরকম করবেন না বাবু, আমি তো মাসে মাসে কাজ করে যতটা পারছি আপনাকে টাকা দিচ্ছি। বলুন, আমাদেরকে আরো কিছু সময় দিন। আমার মেয়ের স্কলারশিপ কলেজ থেকে রিজেক্ট করে দেওয়া হয়েছে, সেই জন্য বাকি টাকাটা এখনো পর্যন্ত আপনাকে দিতে পারছি না।
আমার যা বলার আমি বলে দিয়েছি, এখন এখান থেকে বেরিয়ে যা, তা না হলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে বাধ্য হব।
এভাবেই জমিদার বাবু প্রিয়াঙ্কা এবং তার পরিবারকে ঘরছাড়া করে। এবার তোর শান্তি হয়েছে তো? এটাই তো চেয়েছিলি তুই। তোর বাবা মাকে একেবারে তুই নিঃস্ব করে দিলি। এবার তোর নিশ্চয়ই মনের আশাটা পূরণ হয়েছে। গরিবের মেয়ে হয়ে টিচার হওয়ার তোর এত কিসের ইচ্ছা? তোর কি এখনো মনে হচ্ছে তুই টিচার হতে পারবি? তোর টিচার হওয়ার চক্করে পড়ে আমাদেরকে আজকে পথে নামতে হলো। যে কোনো পরিস্থিতিতে আমি আমার লক্ষ্য থেকে কখনো সরব না। আমি এখনো আমার চেষ্টা চালিয়ে যাব। মা, বাবা, তুমি একটা ঘর ভাড়া নেওয়ার ব্যবস্থা করো। আমি যতদিন না চাকরি পাচ্ছি ততদিন টিউশন পড়িয়ে সংসার চালাবো। আর আমি তো পরীক্ষায় পাশ করে গেছি, এবার শুধু আমার ইন্টারভিউটাই বাকি। আমি যদি ইন্টারভিউটা ভালো করে দিতে পারি তাহলে আমি চাকরি পেয়ে যাব। তোমরা আমাকে আর কিছুদিন সময় দাও। মোহনবাবু একটা ভাড়া ঘর নিয়ে তার মেয়ে এবং বউকে নিয়ে সেখানে থাকতে শুরু করে। প্রিয়াঙ্কা টিউশন পড়ানোর পাশাপাশি তার চাকরির ইন্টারভিউ দেওয়ার প্রিপারেশনও নিতে থাকে। একদিন তাকে এক সরকারি স্কুলে ইন্টারভিউ দেওয়ার জন্য ডাকা হয়। প্রিয়াঙ্কা সেখানে গিয়ে দেখে ওই স্কুলের প্রিন্সিপাল সহ বিভিন্ন শিক্ষক শিক্ষিকা সবাই সেখানে এক জায়গায় বসে আছে। প্রিয়াঙ্কাকে দেখে ওই স্কুলের প্রিন্সিপাল স্যার বলেন,
এই, তুমি এখানে কি করছো? তুমি তোমার ক্লাসে না গিয়ে স্টাফ রুমে এসেছো কেন? কি দরকার তোমার এখানে?
এই, তুমি স্কুল ড্রেস পরে আসোনি কেন আগে সেটা বলো। তুমি বাড়ির জামা পরে স্কুলে চলে এসেছো কেন? কোন ক্লাসে পড়ো তুমি? রোল নাম্বার কত তোমার বলো তো? স্যার, ম্যাডাম, আপনারা আমাকে ক্ষমা করবেন, আমি এখানকার স্টুডেন্ট নই। আমি এখানে চাকরির জন্য ইন্টারভিউ দিতে এসেছি। আমার নাম প্রিয়াঙ্কা।
ও আচ্ছা আচ্ছা, সরি সরি। কিন্তু তুমি তো দেখতে নিজেই বাচ্চাদের মতো, তুমি বাচ্চাদেরকে পড়াবে কি করে বলো তো? আমার তো মনে হয় না তুমি চাকরিটা করতে পারবে বলে।
শিক্ষক হতে হলে কিংবা বাচ্চাদেরকে শিক্ষাদান করতে হলে দরকার পড়ে শিক্ষাগত যোগ্যতার আর জ্ঞানের। আমি আশা করছি সেগুলো সবটাই আমার মধ্যে যথেষ্ট পরিমাণে আছে। তারপরেই আমার যোগ্যতা নিয়ে বিচার করবেন। প্রিয়াঙ্কার কথা শুনে সকলেই চুপ করে যায়। প্রিন্সিপাল স্যার প্রিয়াঙ্কার ইন্টারভিউ নিয়ে বুঝতে পারে প্রিয়াঙ্কা ভীষণই ট্যালেন্টেড এবং অদম্য জ্ঞানের অধিকারী, তাই তাকে চাকরি পাওয়া থেকে কেউ আটকাতে পারে না। এক মাসের মধ্যে প্রিয়াঙ্কার নতুন চাকরিতে জয়েনিং হয়। প্রথম দিন সে যখন ক্লাসরুমে প্রবেশ করে, গুড মর্নিং ম্যাডাম। এ বাবা, আমরা তো ভেবেছি ম্যাডাম এসেছে, কিন্তু এটা তো ম্যাডাম নয়। এই, তুই কি আমাদের ক্লাসে নতুন ভর্তি হয়েছিস? কি নাম তোর?
আমি তো প্রথমেই বুঝতে পেরে গিয়েছিলাম এটা আমাদের ম্যাডাম নয়, এই জন্য আমি গুড মর্নিং উইশও করিনি। <laughs> এই তোর রোল নাম্বার কত রে? তুই আগে কোন স্কুলে পড়তিস?
বাচ্চারা, আমাকে প্রশ্ন করা বন্ধ করো। আমি আমার পরিচয় তোমাদের সকলকেই বলছি। আমি তোমাদের নতুন ভূগোল টিচার। আমি স্কুলে নতুন জয়েন করেছি। আজ থেকে প্রত্যেক দিনই আমি তোমাদের ক্লাস নেব, আর আমাকে তোমাদের ক্লাস টিচার হিসেবে নির্বাচন করা হয়েছে। প্রিয়াঙ্কার কথা শুনে তার ক্লাসের সকল বাচ্চারাই অবাক হয়। এত কম উচ্চতার একজন শিক্ষিকা তাদের ক্লাস নেবে, এটা কিছুতেই বাচ্চারা মেনে নিতে পারে না। তারা প্রিয়াঙ্কাকে শিক্ষিকা হিসেবেও সম্মান করতে চায় না। প্রথম দিন ক্লাসের বাচ্চারা সারাদিন ধরে শুধু প্রিয়াঙ্কাকে দেখে হাসাহাসি করতে থাকে, কেউ তার কোনো কথা শুনতে চায় না। পরের দিন, আশা করছি আমাকে দেখে তোমাদের যতটা হাসাহাসি করা উচিত ছিল কালকে তোমরা সেটা করে ফেলেছো। আজকে আমাকে দেখে নতুন করে তোমাদের আর হাসি পাবে না। তাই আমরা আজকে মন দিয়ে পড়াশোনা করব। আজকে আমি তোমাদেরকে ভূগোলের প্রথম চ্যাপ্টারটা পড়াবো। এই বলে প্রিয়াঙ্কা তার চেয়ারে গিয়ে বসে পড়ে, কিন্তু বাচ্চারা কিছুতেই তার কোনো কথা শুনতে চায় না। সবাই মিলে তাকে বিভিন্ন রকম ভাবে ডিস্টার্ব করার চেষ্টা করতেই থাকে। ম্যাডাম, আপনি কোথায়? আমরা তো আপনাকে দেখতে পাচ্ছি না। আপনি উঠে দাঁড়ালে হয়তো আমরা আপনাকে ভালো মতো দেখতে পাবো। আপনি আমাদেরকে উঠে দাঁড়িয়ে পড়াবেন। টিচারের মুখ দেখতে না পেলে আমরা পড়া বুঝবো কিভাবে?
আমরা তো কেউই ম্যাডামকে দেখতে পাচ্ছি না, কিন্তু এখন ব্যাপার হলো ম্যাডাম উঠে দাঁড়ালেও তো ম্যাডামকে দেখতে পাবো না। ম্যাডামের উচ্চতা তো খুবই কম, এমনকি ম্যাডাম আমাদের থেকেও হাইটে কম। <laughs>
ঠিক আছে, আমি চেয়ারে বসবো না, আর আমি এখানে দাঁড়িয়ে থেকেও তোমাদেরকে পড়াবো না। আমি প্রত্যেকের বেঞ্চের সামনে কিছুক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়া বোঝাবো। তোমরা পড়া বুঝতে চাইছো না বলে ভাবলাম আগে তোমাদের রোল কলটা করে নিই, এই জন্যই আমি চেয়ারে বসেছিলাম। চেয়ারে বসে আমি এমনিতেও তোমাদেরকে পড়াবো না। এই বলে প্রিয়াঙ্কা তার ক্লাসরুমের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত হাঁটাচলা করতে করতে বাচ্চাদেরকে পড়াতে থাকে। সে এক সেকেন্ডের জন্য আর চেয়ারে বসে না। এরকম ভাবেই কিছুদিন কাটে। প্রত্যেক দিনই প্রিয়াঙ্কার ক্লাসের বাচ্চারা তাকে কোনো না কোনোভাবে বিরক্ত করতেই থাকে। একদিন প্রিয়াঙ্কা কোনো একটা বিষয়ে বাচ্চাদেরকে বোঝানোর চেষ্টা করছিল। সে খুব ভালো মতো পড়ালেও বাচ্চারা ইচ্ছা করে আবার তাকে বিরক্ত করতে শুরু করে। ম্যাডাম, আপনি কি বলছেন আমরা কিছুই বুঝতে পারছি না আপনার কথা। আপনি বোর্ডে যদি লিখে কিংবা ছবি এঁকে বোঝান তাহলে হয়তো আমরা বুঝতে পারবো। ঠিক আছে, আমি বোর্ডে তাহলে একটা ছবি এঁকে তোমাদেরকে বোঝাচ্ছি। এটা সেরকম ভাবে কোনো ছবি হয় না, তবু আমি তোমাদেরকে বোঝানোর জন্য একটা কাল্পনিক ছবি আঁকছি। ম্যাডাম, আপনি এত বোর্ডের নিচে ছবি আঁকছেন কেন? আমরা তো দেখতেই পাবো না। এবার তো আমাদেরকে বোর্ডের সামনে গিয়ে দেখতে হবে। আপনি বোর্ডের উপরের দিকে ছবিটা আঁকুন।
আরে পিঙ্কি, তুই বোকার মতো কথা বলছিস কেন? ম্যাডামের হাইট তো খুবই কম, ম্যাডামের হাত যতদূর পৌঁছাবে ম্যাডাম তো ততদূর পর্যন্তই বোর্ডে লিখতে পারবে।
ম্যাডাম, আপনাকে কে চাকরি দিয়েছে বলুন তো? এরকম হাইট কম টিচার স্কুলে থাকলে খুবই সমস্যা। আপনি যদি আমাদের ক্লাসে পড়ান আমরা তো সবাই ফেল করব, কারণ আপনি তো আমাদের কোনো সমস্যারই সমাধান করতে পারবেন না। কে বলেছে আমি তোমাদের কোনো সমস্যার সমাধান করতে পারবো না? আমি এখানে তোমাদের শিক্ষিকা হয়ে এসেছি, তাই তোমাদের যে কোনো সমস্যা সমাধানের জন্য আমি সব সময় প্রচেষ্টা করব। এই বলে প্রিয়াঙ্কা একটা চেয়ার বোর্ডের সামনে নিয়ে আসে এবং সেই চেয়ারে উঠে দাঁড়িয়ে বোর্ডে লিখতে শুরু করে। বাচ্চারা খুব ভালো মতো বোর্ডের ছবি দেখতে পায়। সেদিনের মতো তারা আর প্রিয়াঙ্কাকে বিরক্ত করতে পারে না, কিন্তু প্রত্যেক দিনই তারা নিজেদের মধ্যে প্রিয়াঙ্কাকে নিয়ে সমালোচনা করতে থাকে। এরকম ভাবেই কয়েক মাস কাটে। প্রিয়াঙ্কা এখন নিজের টাকা দিয়ে একটা ভালো বাড়ি কিনে ফেলেছিল, আর সেই বাড়িতেই এখন তার বাবা মাকে নিয়ে সে থাকে। একদিন প্রিয়াঙ্কাদের স্কুলে একটি অনুষ্ঠানে প্রিন্সিপাল স্যার প্রিয়াঙ্কাকে স্টেজে উঠে কিছু বক্তব্য রাখার জন্য বলে। প্রিয়াঙ্কাকে স্টেজের উপর দেখতে পেয়ে বাচ্চারা জোরে জোরে হাসতে শুরু করে।
কি হচ্ছেটা কি? প্রিয়াঙ্কা ম্যাডামকে দেখে কেউ হাসবে না, সবাই শান্ত হয়ে বসো, শান্ত হয়ে বসো বলছি।
ঠিক আছে স্যার, আমি কিছু মনে করিনি, আমি এগুলোতে অভ্যস্ত। বাচ্চারা, আমি আজকে তোমাদেরকে একটা গল্প বলবো। আমার উচ্চতা নিয়ে সবাই আমাকে নানান ছোট বড় কথা বলতো, সবাই আমাকে নিয়ে মজা করত, সবাই আমাকে বলতো আমি জীবনে কিছু করতে পারবো না, আর আমাকে কেউ বিয়েও করবে না। আমার বাবা মা খুব গরিব ছিল, আমাকে পড়াশোনা করানোর মতো টাকা তাদের কাছে ছিল না, কিন্তু আমার পড়াশোনা করার খুব ইচ্ছে ছিল। এমনকি স্কুলের খাতা পেন কেনার জন্য আমাকে লোকের বাড়িতে ঘর মোছা ঝাড়ু দেওয়ার কাজ করতে হয়েছে। প্রতিটা পদক্ষেপেই আমাকে অপমান অবহেলা সহ্য করতে হয়েছে। তবুও আমি কারোর কোনো কথা শুনিনি, আমি নিজের লক্ষ্যে স্থির ছিলাম। এমনকি আমার পড়াশোনার জন্য আমাদেরকে ঘর ছাড়া হতে হয়েছিল, তবুও আমি আমার লক্ষ্য থেকে বিন্দুমাত্র সরে আসিনি। আমি অনেক পরিশ্রম করেছি। আমরা একবেলা খেয়ে আরেক বেলা টাকা দিয়ে আমার পড়াশোনার জন্য খরচ বের করতাম। আজকে এত পরিশ্রম করার পর আমি সফল হতে পেরেছি। আমি তোমাদেরকে জীবনের অর্থ বোঝানোর চেষ্টা করছি। এখানে তোমাদের সবার বাবা মাই উপস্থিত আছে। তোমাদের বাবা মা তোমাদেরকে এত ভালোবাসে, তোমাদেরকে দামি দামি বই, খাতা, জামা কাপড় সব কিনে দেয়, তোমাদেরকে স্কুলে পাঠায়, তোমরা যাতে পড়াশোনা করে সফল হতে পারো। কিন্তু তবুও তোমরা এই সময়টাকে কাজে লাগাতে পারছো না। একবার সময় আর সুযোগ হাত থেকে চলে গেলে আর কখনো সেটা ফিরে আসে না। আমার জীবনটা তোমাদের মতো ছিল না, খুবই কঠিন ছিল, কিন্তু তোমরা সমস্ত সুযোগ সুবিধা পাওয়ার পরও নিজেদের জীবনটাকে সুন্দর করার কথা একবারও ভাবছো না। এখনো সময় আছে, তোমরা যদি আমার মতো সফল হতে চাও তাহলে মন দিয়ে পড়াশোনা করো, বাবা মায়ের স্বপ্ন পূরণ করো, নিজেদেরকে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তোলো। স্টেজের উপর দাঁড়িয়ে বক্তব্য দিতে দিতেই প্রিয়াঙ্কা কেঁদে ফেলে। তার কথা শুনে সেখানে উপস্থিত বাচ্চাদের বাবা মায়েদের চোখেও জল চলে আসে। প্রিয়াঙ্কার ক্লাসের বাচ্চারা লজ্জায় মাথা নত করে দাঁড়িয়ে থাকে। অনুষ্ঠান শেষে প্রিয়াঙ্কার ক্লাসের সকল বাচ্চারা তার কাছে এসে হাত জোড় করে ক্ষমা চায়। সেদিনের পর থেকে ওই স্কুলের সমস্ত বাচ্চারাই প্রিয়াঙ্কা ম্যাডামকে জীবনের প্রতিরূপ হিসেবে স্মরণ করে মন দিয়ে পড়াশোনা করতে শুরু করে, যাতে তারা ভবিষ্যতে প্রিয়াঙ্কা ম্যাডামের মতো সফল হতে পারে।